Hello everyone, Chinni's chilli ব্লগের আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে রবিবার, আজকে সকালটা আমার বেশ দেরিতেই শুরু হয়। রোজ ওর অফিস থাকে, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। শনিবার অবশ্য ওর অফিস থাকে না, কিন্তু সারা সপ্তাহের বাজার থাকে বলে তাই তাড়াতাড়ি উঠে পড়ি। আর রবিবার দিন উঠতে আমার 9:30 থেকে 10টার মতো বেজে যায়। আর যদিও বা ঘুম ভেঙে যায়, লেপের মধ্যে ঘাপটি মেরে আমি বিছানায় পড়ে থাকি। তার মধ্যে বাইরে আজকে খুব বৃষ্টি হচ্ছে। চলো সকালের টিফিনে বানিয়ে নিই, সহজে হয়ে যাবে এরকমই একটি রেসিপি। আমি গাজরগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার গাজরগুলোকে নুন দিয়ে আর চাপা দিয়ে দিয়ে যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম করে ভেজে নিচ্ছি। এদিকে আমি চিড়েগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। গাজরগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিয়েছি। ওই একই ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে এর মধ্যে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটু হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে 1 থেকে 2 মিনিটের মতো আমি ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এরপর এর মধ্যে দিলাম ভাজা বাদাম। তারপরে আরো কিছু সময় ভেজে নিতে হবে। যখন সবকিছুই ভাজা হয়ে যাবে, সব শেষে এর মধ্যে জল ঝরানো চিড়ে অ্যাড করেছি। আর ভাজা গাজরটা দিলাম। দিয়ে ভালো করে আবারও সবকিছুর সাথে একসাথে নেড়ে নিয়ে কিছু সময় ভেজে নিতে হবে। সব শেষে এর মধ্যে আমি গুঁড়ো চিনি অ্যাড করেছি। চিনিটা একটু বেশি করেই অ্যাড করলাম। রেডি হয়ে গেছে আজকের আমার চিড়ের পোলাও। পোলাও রেডি হয়ে গেছে। আর বাইরে প্রচুর ঠান্ডা। আর দেখো গরম গরম খাবার নিয়ে আমরা দুজন বসে পড়েছি। আর এক্সট্রা করে আলাদা বাটিতে দুজনে নিয়ে নিই, একই বাটি থেকে নিয়ে দুজনে খাচ্ছি। একই বাটি থেকে খাবার খেলে তার মধ্যে অনেক ভালোবাসা জড়িয়ে থাকে। চলো তাহলে এবার আমরা আমাদের খাবারটা এনজয় করি। তোমরা ব্লগের সাথে থেকো।
কালকে কিছু বাজার করে নিয়ে এসেছিলাম সুপার মার্কেট থেকে, সেগুলো এখনো গোছানো হয়নি। চলো তাহলে সেগুলো গোছাই। আর আজকে টুকটাক রান্না বান্না হবে, তোমরা ব্লগের সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
বাজারের মধ্যে আমার ছিল পেঁয়াজ, কুমড়ো, আলু, টমেটো, দুধ, কলা, গাজর, বাঁধাকপি, পাউরুটি, নুডলস, বিস্কুট, টমেটো। চলুন এগুলোকে এবার একে একে ফ্রিজে ঢুকিয়ে নিই।
যেহেতু কাজ করতে করতে দুপুর অনেকটাই গড়িয়ে এসেছে, তাই এবার রান্না করে নিতে হবে দুপুরের। আজকে দুপুরে খুবই তাড়াতাড়ি হয়ে যায় এরকমই একটা মেনু হবে, কিন্তু খুবই টেস্টি একটা রেসিপি। আজকের রেসিপিটা আমার হাজবেন্ড বানাবে। চলো তাহলে তোমরা রেসিপিটা দেখতে থাকো। প্রথমেই ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে এর মধ্যে আলু দিয়ে দিয়েছে, আর অল্প নুন ছড়িয়ে আলুটাকে নাড়াচাড়া করে নিয়ে একটা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চাপাটা খুলে মাঝে মাঝে আলুটাকে উল্টে পাল্টে দেখতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে কুচনো বাঁধাকপি অ্যাড করেছে, আর বাঁধাকপি দেওয়ার পর অল্প নুন দিয়ে আবারও চাপা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছে। চাপাটা খুলে কিছু সময় অন্তর অন্তর নাড়তে হবে, না হলে বাঁধাকপিটা তলা থেকে ধরে যাবে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করেছে। অ্যাড করার পর আবারও কিছু সময় চাপা দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছে। বাঁধাকপিটা অনেকটা রান্না হয়ে এসেছে। এরপর এর মধ্যে জল অ্যাড করলো, তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও চাপা দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছে। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার বাঁধাকপিটাকে একটা বাটিতে নামিয়ে রাখলো। আর এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছিল, ডিমটাকে ভালো করে স্লাইস করে কেটে নিয়েছে। ফ্রাইং প্যানে তেল গরম করে এর মধ্যে দিয়েছে 5 ফোড়ন, গোটা জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। তারপরে ভালো করে একটু ভেজে নিয়ে সবকিছুকে এর মধ্যে স্লাইস করা ডিমগুলো অ্যাড করলো, আর অল্প নুন দিয়ে ডিমটাকে সবকিছুর সাথে ভালো করে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে যেতে এর মধ্যে যে বাঁধাকপিটা আগে থেকে নামিয়ে রেখেছিল সেই বাঁধাকপিটা দিল। আর দিয়েছে চিকেন তন্দুরি মশলা। তারপরে আবারও বাঁধাকপির সাথে ভালো করে সবকিছুকে মিশিয়ে নিচ্ছে, আর সবশেষে এর মধ্যে ঘি অ্যাড করেছিল। রেডি হয়ে গেছে আজকের আমাদের দুপুরের টেস্টি টেস্টি লাঞ্চের রেসিপি।
আমাদের দুজনের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর Chinni's Chilli Vlog যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে নিন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার ফার্স্ট নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকমই নিত্য নতুন ব্লগ আপনাদের জন্য নিয়ে আসবো। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট কোনো ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।